আসসালামু আলাইকুম, নতুন একটা ভ্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি এখন পদ্মা নদীর ধারে অবস্থান করছি, রাজশাহী জেলার চারঘাট থানা। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভুট্টা রোপণ করা হয়েছে। এপাশেই পদ্মা নদী, আর এ যে নদী ভাঙ্গন, নদী গর্ভে প্রচুর সম্পদ বিলীন হয়ে গেছে। এর মধ্যে এই ভুট্টা ক্ষেত রয়েছে। এদিকে ভুট্টা লাগানো ছিল, আপনারা দেখুন এই যে কি গহীন হয়ে গেছে। প্রতি বছর যখন পদ্মার পানি বৃদ্ধি পায় তখন নদী ভাঙ্গে, কিন্তু এবার পানি কমছে, এর মধ্যেও নদী ভাঙ্গন অব্যাহত রয়েছে। দেখুন কি বিশাল বিশাল চাপ নিয়ে নদী চলে যাচ্ছে। বিশাল বড় চর ছিল আগে, কিন্তু হঠাৎ করেই গত 3-4 বছর ধরে নদী ভাঙ্গনের কবলে পড়ে বিস্তীর্ণ চর শেষ। এখন আর শুধু এটুকু অবশিষ্ট রয়েছে।